Milon Barta.
জেমস লংকে একটা সময়তে মুছে ফেলার চেষ্টা হয়, কারণ একটা কথা বুঝতে হবে যে জেমস লংকে অনেক মিশনারিরা পছন্দ করতেন না, কারণ জেমস লং কখনো চাননি, হ্যাঁ হ্যাঁ, তার কাছে গরিবের সেবাই হচ্ছে শ্রেষ্ঠ যিশু সাধনা।
মিশনারির যে কাজটা সেটা হয়তো ঠিক সেভাবে করেননি।
তার কাছে আর ধর্মান্তরিত করাটাই বড় কথা ছিল না, যে ধর্মান্তরিত হবে ভালো কথা কাজ দেখে, কিন্তু তার কাছে মূল কথা ছিল পৃথিবীর যেখানে যে দরিদ্র মানুষ কষ্ট পাচ্ছে তার পাশে গিয়ে দাঁড়ানো, এটাই ছিল তার মূল কথাটা।
ঠিক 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 ঠিক।
সেই কারণেই বলছি যে এটা পছন্দ করেনি অনেক মিশনারিজরা, যার জন্যে একটা অশান্তি হয় এবং তিনি চলে যান।
আচ্ছা,
এমনকি ঠাকুর পুকুরের যারা মানুষ এই চার্চের সঙ্গে যুক্ত, তারা একসময় চেয়েছিলেন যে উনি এসেছেন, এই চার্চটা তৈরি হয়েছে আঠারোশো বাহাত্তরের পরেই, অর্থাৎ জেম জেমস লংকে একেবারে মুছে দেওয়ার চেষ্টা হয়েছিল।
এক্স্যাক্টলি, আমি সেটি মুছে দেওয়া হচ্ছে।
তাকে যিনি তুলে নিয়ে এলেন তার নাম অসিত বিশ্বাস। এটা আমি বলবোই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি জানি। আমিও তো এখানে আঠারোশো আটচল্লিশ সাল আমার জন্মের পর থেকে উনিশশো আটচল্লিশ সাল থেকেই রয়েছি।
উনিশশো উনিশশো আটচল্লিশ
অসিতদা আমার দাদার মতন ছিলেন। অসিতদা প্রায় একক চেষ্টায় এ অঞ্চলের বিদ্বজ্জনদের সাহায্যে তিনি আবার জেমস লংকে ঠাকুরপুকুরে তার যে তিনি যে এ অঞ্চলের, এটা আমি পরবর্তীকালে বলেছি যে তিনি দীক্ষাগুরু, ঠাকুরপুকুর এবং জেমস লং প্রায় সিনোনিমাস।
রিভাইভ করলেন, প্রতিষ্ঠা করলেন বরাজপুরে
আর কোনো ব্যক্তির নাম আমরা পাই না যাকে ঠাকুরপুকুরের সঙ্গে সমনামী হিসেবে ভাবতে পারি। সেইভাবে তাকে তুলে এনেছিলেন অসিত বিশ্বাস। তারই ঐকান্তিক চেষ্টাতে এই মস্ত বড় রাস্তাটির নাম আমাদের তারাতলা থেকে এই জোকা অবধি এটাকে জেমস লং বলা হয়েছে, এবং বলা হয়েছে, বলা হয় বলেই, এবং একটি মূর্তি স্থাপিত হয়েছে বলেই আজও নামটা অন্তত বেঁচে আছে এই না এর মধ্য দিয়ে।
থেকে আরম্ভ করে জোকা পর্যন্ত, ডায়মন্ড পার্ক পর্যন্ত যমুনা সড়ক হয়েছে। ঠিক ঠিক ঠিক,
ফলে অসিতদার কাছে আমরা নিশ্চয়ই ব্যাপারে কৃতজ্ঞ।
নিশ্চয়ই কৃতজ্ঞ, নিশ্চয়ই কৃতজ্ঞ।
সেই সঙ্গে আমি বলবো যে একে বাঁচিয়ে রাখবার জন্য, জেমস লংয়ের অবদানকে স্মরণ করবার জন্যে এখানে প্রতিভূ বলে একটি সংস্থান, vision of new age, তার যারা, আপনিও তার সঙ্গে আছেন যতদূর শুনেছি আমি, হ্যাঁ, স্বরূপ সরকার, স্বরূপ সরকার বিশেষ করে নিয়মিত তার মৃত্যু দিনটিতে যে সভা করেন, খুব বড় সভা হয়তো হয় না, কিন্তু তার স্মরণ সভা তো একটি হয়, এবং সারা বাংলার বুকে বোধহয় একমাত্র স্বরূপ সরকার এবং তার প্রতিভূ এই কাজটি করে থাকে।
Vision of new age, এটা new age, হ্যাঁ। তার থেকে বড় কথা হচ্ছে যে তার সম্পাদক যিনি স্বরূপ সরকার, হুম, কিন্তু স্বরূপ সরকার হয় বোধহয় এক একমাত্র জায়গা। ঠিক ঠিক, এই কাজটা করে থাকছে। আচ্ছা, এই সঙ্গে আর একটা কথা বলি, তাহলে মৃত্যুদিন কেন আগে, এইটা এইটা একটুখানি বলার দরকার, এটা বল পরিষ্কার হওয়ার দরকার।
সেই হ্যাঁ, এটা একটা কথা, এইটা একটু পরিষ্কার হওয়া দরকার, সেইটা একটু বলা দরকার।
হ্যাঁ,
আমরা কোথাও খুঁজে পাইনি। আমি নিজে গিয়েছিলাম, আপনাকে বললাম, চার্চ মিশন সোসাইটিতে অক্সফোর্ডে, কিন্তু আমরা কোথাও খুঁজে পাইনি যে ওর জন্মদিন কোথায়?
জন্মদিনটা
যেটা পাওয়া যায় সেটা হলো
ব্যাপটিজমের তারিখটা দিনটা পাওয়া যায়।
ব্যাপটিজমের দিনটা পাওয়া যায় সেন্ট পিটার্স ব্যালিডন, মানে আয়ারল্যান্ডের ব্যালিডনে সেন্ট পিটার্স চার্চে ওর ব্যাপটাইজড হয়েছিলেন ফোর্থ জুন আপনার আঠেরোশো চোদ্দোতে,
হ্যাঁ হ্যাঁ এইটিন ফোরটিন, হ্যাঁ
এইটা পাওয়া যায়। এবং আপনারা জানেন খ্রিশ্চিয়ান মিশনারিজদের কাছে বা খ্রিশ্চান কমিউনিটির কাছেও এই ব্যাপটিজমের দিনটাই অনেকে মনে করেন প্রকৃত জন্মদিন।
জন্মদিন,
ফলে এটাই গুরুত্বপূর্ণ, জন্মদিনটা লেখা নেই, তবে জন্মদিন তো নিশ্চয়ই একটি ছিল।
হ্যাঁ লেখা নেই কোথাও, ছিল ছিল নিশ্চয়ই ছিল।
এখানে একটা কথা বলবার আছে, কোনো কোনো মানুষ একটা কথা বলেছেন, দিনকে বলতে চাইছেন যে তেইশে জুলাই নাকি কোন কোনো জুলাই মাসের একটা দিন তার জন্মদিন।
দিনকে তারা একটু হ্যাঁ দিনে বলেছেন, হ্যাঁ কিন্তু সেটাকে হ্যাঁ তেইশে জুলাই, হ্যাঁ দিন, হ্যাঁ কিন্তু ফোর্থ জু হ্যাঁ
এবং দুর্ভাগ্যের কথা, এটা আমি শুনলাম একদিন হঠাৎই শুনতে পেলাম কলকাতা দূরদর্শন থেকে প্রচার করা হচ্ছে যে এই জুলাই মাসের আঠারোশো চুয়াল্লিশ তিনি জন্মেছেন, এই জন্মদিন পালন করা হলো।
জন্ম হ্যাঁ
খুব ভালো কথা, যদি জন্মদিনটা আমরা পাই, তার যিনি এটা আমাদের বলতে পারবেন তার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো।
খুব ভালোই, হ্যাঁ কৃতজ্ঞ থাকবো একশো বার, একশো বার।
যারা we are lovers of James Long, তারা তার কাছে কৃতজ্ঞ থাকবো।
James Long
কিন্তু এর কোনো বিশ্বাসযোগ্য দিন আমরা কোথাও নথিপত্রে খুঁজে পাইনি।
পাইনি। আয়ারল্যান্ডে আমিও আয়ারল্যান্ডে আমিও গিয়ে খোঁজ করেছিলাম, যখন আয়ারল্যান্ডে গিয়েছিলাম তখন সেখানেও খোঁজ করেছিলাম, ওই বিশেষ গির্জাতেও আমরা গিয়েছিলাম, কিন্তু তারা সেখানে জন্মদিন কিছু রেকর্ড করে রাখতে পারেননি।
একটা হ্যাঁ হ্যাঁ পারেনি।
হ্যাঁ
এখন প্রশ্ন হচ্ছে এটা বলা হয় কেন?
মানে রেকর্ড করে রাখতে পারেননি, দেখাতে পারেননি, জন্মদিন হিসেবে কিছু দেখাতে পারেননি।
দেখাতে পারেন, জন্মদিন তো নিশ্চয়ই এটা ছিল, এবং সেটা একটা কথা পরিষ্কার, ফোর্থ জুনের আগে হতে হবে।
ছিল একশো বার
এখন এটা জুলাই মাসে কী করে হয়? ব্যাপটিজমটা তো আর আগে হতে পারে না, জন্মদিনটা পরে হতে পারে না, এটা তো রিডিকুলাস একটা ব্যাপার।
না, আগে হতে পারে, পরে, ঠিক ঠিক ঠিক
কিন্তু ঘটনা যেটা, সেটা হচ্ছে শঙ্কর সেনগুপ্তর একটি বইয়ের ভূমিকাতে রবীন্দ্র কুমার দাশগুপ্তের মতন মহাপণ্ডিত মানুষ, যিনি সেই সময় কলকাতা ন্যাশনাল আমাদের ন্যাশনাল লাইব্রেরির লাইব্রেরিয়ান, তার পাণ্ডিত্য নিয়ে তো কোনো প্রশ্ন নেই, কিন্তু তার একটা ভূমিকাতে তিনি একটা জায়গায় লিখেছেন যে অমুক তারিখটা জন্মদিন, অমুক তারিখটা মৃত্যুদিন, এটা তিনি খুব ক্যাজুয়ালি লিখেছেন।
হ্যাঁ ন্যাশনাল লেভেল ছিল মৃত্যুদিন, হ্যাঁ হ্যাঁ
এখন যিনিই লিখুন তার কোনো জায়গায় ভুল হয়েছে, অথবা এমন হতে পারে যে আমরা যেটা সংগ্রহ করে এনেছি ফোর্থ জুন, এইটাই ভুল, নয় ফোর্থ জুন ভুল, নয় জুলাই ভুল, দুটোর একটা।
না জুলাই হ্যাঁ
যেই বলুন, আমিই বলি বা তিনিই বলুন বা যত বড় পণ্ডিত মানুষই বলুন, তার পাণ্ডিত্যকে ছোট করছি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
যারা এটা খুঁজে বার করার চেষ্টা করছেন তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখে বলছি যে এটা এক ডকুমেন্ট যদি পাওয়া যায় তাহলে পরে আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
যে ডকুমেন্ট যদি একটা পাওয়া যায় পাওয়া যায়
তাহলে আর মৃত্যুদিন পালন করতে হয় না, বা মৃত্যুদিনও পালন করব, আমরা জন্মদিনটাও পালন করতে পারবো।
করবো আমরা জন্মদিনও জন্মদিনটা পালন করবো। হ্যাঁ thank you.
এবং এই উপলক্ষে আমি বলবো যে একটা প্রস্তাব আমি রেখে শেষ করতে চাইবো, যদি আপনার কোনো প্রশ্ন থাকে বলুন।
হুম বল, হ্যাঁ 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 বল।
সেটা হচ্ছে এই যে ঠাকুরপুকুরে জেমস লংকে বিশেষভাবে স্মরণ করবার জন্যে ঠাকুরপুকুর স্টেশন যেটা মেট্রো হচ্ছে, আমি প্রস্তাব দেব এবং প্রতিভুও সে কথা বলেছেন, আপনি প্রতিভুর কাছেও আমি আবেদন রেখেছি, তারা যদি বলেন সেটা বলেন, এই স্টেশনটার নাম যদি জেমস লংয়ের নামে হয় তাহলে আমরা খুবই কৃতজ্ঞ থাকবো।
মেট্রো রেলে হুম বলেছেন, হ্যাঁ, জেমস লং স্মৃতিরক্ষা সমিতিও সে কথাটা বলেছেন বলেছেন হ্যাঁ হ্যাঁ
এবং বাঙালি হিসেবে বঙ্গ জীবনে যে মানুষটির এতটাই অবদান, তার প্রতি আমাদের সত্যিকারের শ্রদ্ধা নিবেদন করা হবে।
শ্রদ্ধা।
এই কথা বলে আপনাদের যারা জেমস লং সম্পর্কে এতটাই উৎসাহী, জেমস লংকে যারা ভালোবাসেন, ইতিহাসকে যারা ভালোবাসেন, আমার মনে হয় যারা বাঙালিকে ভালোবাসেন, বঙ্গজীবনকে ভালোবাসেন, বঙ্গ সংস্কৃতিকে ভালোবাসেন, তারাই জেমস লংকে ভালোবাসেন। সেই ভালোবাসার নিদর্শন আপনাদের এই প্রচেষ্টা। আপনাদের সবাইকে নমস্কার।
আপনাকে ধন্যবাদ স্বপনবাবুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এক ঘন্টার বেশি সময় ধরে তিনি জেমস লংয়ের সম্বন্ধে যা বললেন তা আসলে এক ধরনের স্মৃতিতর্পণ। আমরা সেই বিখ্যাত মনীষী, সেই বিখ্যাত মিশনারি, সেই বিখ্যাত বঙ্গপ্রেমিকের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা এই পডকাস্ট মাধ্যমে আমরা সেটি তার কাছে তুলে দিলাম। আমাদের কৃতজ্ঞতার স্বরূপ সেটি উৎসর্গীকৃত হলো। সকলকে ধন্যবাদ।